হবে 20 দিন।
এটার বয়স 20 দিন। জি, এটার ওয়েট আছে 300 গ্রামের উপরে।
আচ্ছা, ওয়েট কেমন আছে ভাই? ওয়েট কতখানি আছে ভাই?
এটার ওয়েট আছে 300 গ্রাম প্লাস।
কি দামে সেল হচ্ছে এটা?
এটা বিক্রি করতেছি 70 টাকা জোড়া,
70 টাকা জোড়া ছেলে মেয়ে মিলায়।
ছেলে মেয়ে মিলে।
আর শুধু মেয়ে নিলে
শুধু মেয়ে নিলে 45 টাকা পিস।
45। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইজান?
এই তো ভাই ভালো। ভাই তো তখন দেখে যায় না ভাই, তো আয়নি না।
আমিও এক সপ্তাহ পর পর আসি, আর 15 দিন আগে যখন আসি আপনার দোকানে ছিলেন না, এই কারণে গ্যাপটা আরো বেশি পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু বাইরে গেছিলাম। আচ্ছা,
তো দর্শক, আমি এই মুহূর্তে আছি ফিরোজ ভাইয়ের দোকানে। আপনারা ফিরোজ ভাইকে চিনে থাকবেন, আমার বহু ভিডিওতে আছে, অনেকে তার কাছ থেকে ভিডিও থেকে মালও নিচ্ছেন। তো নিমতলি পোল্ট্রি মার্কেটের একজন বিশ্বস্ত এবং পুরাতন ব্যবসায়ী ফিরোজ ভাই। তো তার সাথে কথা বলবো, তার কালেকশন দেখাবো, দাম জানবো, সাথে সাথে মোবাইল নাম্বার জেনে নেবো যাতে প্রয়োজন হিসাবে যোগাযোগ করতে পারে। ভাই, আপনার দোকান তো প্রতিদিনই খোলা থাকে, সাপ্তাহিক কোনো তো বন্ধ নাই?
হ্যাঁ হ্যাঁ, সবসময় খোলা থাকে। না না, সাপ্তাহিক বন্ধ নাই।
কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
সকাল 6টা থেকে বিকেল সন্ধ্যা 8টা পর্যন্ত
সন্ধ্যা 8টা পর্যন্ত, ভোর 6টা থেকে।
খোলা থাকে। ভোর 6টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত, রাত 8টা।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে যদি আসতে চাই মার্কেটে কিভাবে আসবে?
ঢাকার বাইরে থেকে আসতে হলে সর্বপ্রথম আমাকে ফোন করতে হবে, কারণ উনি অনেক সময় অনেক কাস্টমার অনেক অন্যরকম মাল চায়। দেখা গেছে উনি ওই মুহূর্তে আসলো পাইলো না। তো এই জন্য আমি আমার ভাইদেরকে বলবো,
আবার ওই দিন যে কোনো কারণে দোকানে নাও থাকতে পারে,
নাও থাকতে পারি বা না না থাকতে পারি না, দোকানে থাকবো কিন্তু হয়তো মাল নাই।
মাল নাই, তার মানে মোবাইলে যোগাযোগ করে আসলে ভালো হয়।
তো এই উনি আইসা তো কষ্ট করে গেল, করে আসতে হবে।
আর মোবাইলে যোগাযোগ করে আসলেও ঢাকার বাইরে থেকে আসলে প্রথম গুলিস্তান আসবে।
হ্যাঁ, প্রথম গুলিস্তান আসতে হবে। আর গুলিস্তানের পাশে হলো যে বঙ্গবাজার, আমাদের মার্কেটটা হলো বঙ্গবাজারের সাথে। এই যে বঙ্গবাজারটা, যেটাতে আগুন লাগছে সবাই চিনে, বঙ্গবাজারটা সবাই চিনে।
জি জি।
এই বঙ্গবাজারের পাশে হলো আমাদের দোকানটা। আর আপনারা যেখান থেকে আসেন আমাকে সর্বপ্রথম ফোন দিবেন এবং কি মাল লাগবে জিনিসটা আমাকে বলবেন, তাহলে আমি আপনাদেরকে কনফার্ম করতে পারবো হ্যাঁ ভাই আসেন বা দেওয়া যাবে কালকে বা পরশু।
আচ্ছা
তো আজকে পাখিগুলো দেখাবো, আজকে অনেক পাখি আছে।
আচ্ছা, আর একটু কথা জেনে নিই, কেউ যদি আপনার মার্কেটে আসবে না, ঢাকার বাইরে থেকে মাল নিতে চায়, তাহলে কিভাবে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন। না, ঢাকার বাইরে থেকে মাল যদি নিতে চায় তাহলে কোয়ান্টিটি বেশি হতে হবে,
কোয়ান্টিটি ন্যূনতম কত পিস?
কমপক্ষে 50 পিস।
কমপক্ষে 50 পিস, না হলে তারও পুষবে না, আপনারও পুষবে না, তাই না?
না, আমারও পুষবে না, কারণ উনিও ক্যারিং তাকে দিতে হবে, এই জন্য পুষবে না।
পরিবহন খরচ যেহেতু তাকে দিতে হবে,
আর আমিও যখন এই যে দেখা গেছে গুলিস্তান বা এদিক দিয়ে বাবুবাজার বা এদিক দিয়ে নয়াবাজার বা এদিকে আপনার ইয়াতে আছে মহাখালী, সায়দাবাদ, এগুলা পাঠানোর একটা ঝামেলা, সেই জন্য কোয়ান্টিটি বেশি হলে পাঠাইতে সুবিধা হয় আর কি।
মানে গাড়ি ধরতে হলে পরে। আচ্ছা দর্শক মূল্য আপনি জানলেন যে ন্যূনতম 50 পিস যদি নেন তাহলে ঢাকার বাইরে থেকে যোগাযোগ করবেন। আচ্ছা, তাহলে আর কেউ যদি ঢাকার বাইরে থেকে নিতে চায় পেমেন্টটা কি আগে পাঠাইতে হবে নাকি?
হ্যাঁ, 100% আগে পেমেন্ট করতে হবে, 1 টাকা ডিউ রেখে কোনো ব্যবসা হবে না।
আচ্ছা আচ্ছা, পেমেন্টটা আগে পাঠাইতে হবে।
হ্যাঁ, আগে পাঠাইতে হবে।
আচ্ছা দর্শক মন্ডলী, এখন কালেকশন গুলো দেখবো। এগুলো বয়স কতদিন ভাই?
এটার বয়স আজকে 32 দিন।
32 দিন। ওয়েট কেমন আছে?
এটার ওয়েট হবে 100 গ্রাম প্লাস।
100 গ্রাম প্লাস।
যে এটা বিক্রি করতেছি 70 টাকা জোড়া,
তাহলে কি দামে সেল হচ্ছে? 70 টাকা জোড়া ছেলে মেয়ে মিলায়।
ছেলে মেয়ে মিলে।
আর শুধু মেয়ে নিলে
শুধু মেয়ে নিলে 45 টাকা পিস।
45 টাকা পার পিস। ঠিক আছে, প্রচুর পরিমাণে পুলেট কোয়েল আছে, তাই না?
বাকি আছে
যে কোনো পরিমাণ নিতে পারবে।
যে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পারিবারিক ভাবে পালার জন্য বা খামার করার জন্য যেভাবে নিতে চান আপনার কাছে প্রচুর কালেকশন আছে, নিতে পারবে, তাই না? আচ্ছা আচ্ছা, দর্শক মন্ডলী, আপনার ভাইয়ের কাছে কি রানিং কোয়েল পাবে?
না না, আমাদের কাছে রানিং পাবে না। রানিং যেটা, এটা হলো অনেকে মিথ্যা বলে যে রিজেক্ট করলে, আমরা যেটা রিজেক্ট বলি ওটা পণ হয়ে যায়, তোরা রানিং করে বিক্রি করে, এটা আমাদের পক্ষে সম্ভব না।
রানিং পাবে না, পুলেট মানে অল্প অল্প কিছু ডিম পারে, সেটা রানিং বলে দেয়। আচ্ছা, মাস 1.5 মাস।
আর এটা হলো ফাউমি যে এটার ওয়েট আছে 300 গ্রাম প্লাস।
ওয়েট কতখানি আছে ভাই? কি দামে সেল হচ্ছে এটা?
এটা বিক্রি করতেছি 130 টাকা পার পিস।
130 টাকা পার পিস। হ্যাঁ, 130 টাকা পার পিস।
হ্যাঁ
এটা হলো টাইগার।
যে টাইগার, এটার বয়স 20 দিন।
বয়স কতদিন হবে? 20 দিন।
যে এটার ওয়েট আছে 300 গ্রামের উপরে।
আচ্ছা, ওয়েট কেমন আছে ভাই? ভ্যাকসিন ভ্যাকসিন কয়টা করা আছে?
ভ্যাকসিন করা আছে, ভ্যাকসিন দুইটা করা আছে।
দুইটা করা আছে। এটা কি দামে সেল করতেছেন?
যে যে এটা বিক্রি করতেছি হলো 100 টাকা পার পিস।
কি দামে সেল করতেছেন? 100 টাকা পার পিস। হ্যাঁ, 100 টাকা পার পিস।
হ্যাঁ
তার মানে আপনার টাইগারের বাচ্চা, কোয়েল, আপনার হলো মিশরি ফার্মই তো এখন কালেকশনে আছে। এছাড়াও যে কোনো আইটেম নিতে চাইলে দিতে পারবেন স্যার?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে। এই যে কোয়েল এদিকে আরো অনেক আছে, আজকে প্রচুর কোয়েল আছে।
দিতে পারবেন। কোয়েল এগুলো পুলেট কোয়েল, তাই না? এগুলো পুলেট কোয়েল। তো ভাইয়ের কাছে খাবারও পাওয়া যায়, আপনারা জানেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো সোনালি স্টার্টার বলি,
এটা কি খাবার ভাই? সোনালি স্টার্টার। এটা কি দামে সেল হচ্ছে ভাই?
এটা বিক্রি করি 70 টাকা কেজি।
70 টাকা কেজি। আর ভুট্টা গুঁড়া?
এটা হলো ভুট্টা গুঁড়া, এটা বিক্রি করে হলো 50 টাকা কেজি।
ভুট্টা গুঁড়া কি দামে সেল হচ্ছে? 50 টাকা কেজি। তার মানে আপনার কাছে খাবার পেয়ে যাবেন নিয়মিত।
হ্যাঁ, ব্রয়লার স্টার্টার আছে,
ব্রয়লার স্টার্টার, মানে সব ধরনের খাবারই পাওয়া যায়, তাই না?
প্যারাগনের খাবার আছে।
এছাড়াও যদি পাইকারি কেউ খাবার নিতে চায় সেটাও দিতে পারবেন, তাই না?
হুম হুম, দেওয়া যাবে, দেওয়া যাবে, দেওয়া যাবে।
সেটাও দিতে।
আমাদের কাজই তো হলো বিক্রি করা।
আচ্ছা আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বার 018 12 84 89 47, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
01812848947। ফিরোজ ভাই, ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।